মর্দুম আজারি মকন। মানুষের অন্তরের মধ্যে কষ্ট দিও না, মানুষের অন্তরের মধ্যে কষ্ট দিও না বান্দা, মানুষের দিলের মধ্যে কষ্ট দিও না। সুবহানাল্লাহ। মানুষের দিলে কষ্ট দেওয়া মদ খাওয়া থেকেও বড় গুনাহ, মূর্তির ঘরের মধ্যে বসবাসের চেয়ে বড় গুনাহ, কোরআন শরীফকে জ্বালায় দেওয়ার চেয়ে, পুড়ে ফেলার চেয়ে বড় গুনাহ কোনটা? মানুষের অন্তরে কষ্ট দেওয়া। কেন? কাবা বুনিয়াদে খলিলে আজরা, কাবা বুনিয়াদে খলিলে আজরা, সত হাজারা কাবা সে দিল বেহতর আস্ত। ইমানদার মানুষেরা, কাবা শরীফ বানিয়েছেন কে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এমনি বলছেন, ওয়াইজ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল। যেহেতু মেয়ার বানাইছেন, সৃষ্টির কথা আল্লাহ কোরআন শরীফে বলেছেন, ওয়াইজ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ বলতেছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা শরীফ পাথরের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বানাইছেন, সাহায্যকারী ছিল, হেল্পার ছিল হযরত ইসমাঈল আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। মানুষের দিল বানাইছেন কে? কলব বানাইছেন কে? কাবা শরীফের দাম বেশি না মানুষের অন্তরের দাম বেশি? মানুষের অন্তরের দাম বেশি। কাবা শরীফের চেয়েও কার দাম বেশি? মানুষের অন্তরের দাম বেশি। কাবা শরীফ যদি ভাঙে ফেলে এত গুনাহ হয় না, যত গুনাহ হয় মানুষের দিলের মধ্যে কষ্ট দেওয়া, আল্লাহর বান্দার দিলের মধ্যে আঘাত দেওয়া। যে দিলের মধ্যে আল্লাহ থাকে, আল্লাহর বসবাস থাকে, সুবহানাল্লাহ দেওয়া। আমরা ডেলি ডেলি মানুষের মনে কষ্ট দিই কিনা? প্রতি মুহূর্তে মানুষের মনে কষ্ট দিই কিনা? দিই কিনা? মানুষের অন্তরের মধ্যে, দিলের মধ্যে চশমা লাগাইয়ে কষ্ট দিয়ে, অন্তরের মধ্যে আঘাত করে ডেলি মানুষের অন্তরে কষ্ট দিই আমরা, ঠিক কিনা? সকলে বলি নাউজুবিল্লাহ। মুজাদ্দিদ আলফে সানি বলতেছেন, ওনার মকতুবাতের মধ্যে আছে, আমি একবার শুধু আল্লাহর ঘর তওয়াফ করতে গেছি। কয়বার? একবার গেছি আল্লাহর ঘর তওয়াফ করতে, আর জীবনে যাই নাই। আর সারা জীবন আল্লাহর ঘর আমি মুজাদ্দিদ আলফে সানিকে তওয়াফ করতে আসছে। সকলে বলি সুবহানাল্লাহ। আমি শুধু একবার গেছি আল্লাহর ঘরকে তওয়াফ করতে, আমি আর জীবনেও যাই নাই। আমি মুজাদ্দিদ আলফে সানি আমাকে আল্লাহর ঘরে তওয়াফ করতে আসে, তাহলে আল্লাহর ঘরের চেয়েও দামি আল্লাহর মকবুল বান্দা, যে সমস্ত মকবুল বান্দার দিলের মধ্যে আল্লাহ আছে। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা। সেই জন্য বলি, মানুষের চেয়ে বড় দামি কিছু নাই, মানুষের অন্তরের চেয়ে বড় দামি কিছু নাই। যে মানুষকে কষ্ট দেয়, মানুষের অন্তরে কষ্ট দেয়, মানুষের দিলের মধ্যে আঘাত দেয়, সেটা আল্লাহর বাইতুল্লাহ কাবা শরীফকে ধ্বংস করাচ্ছে, জ্বালায় ফেলাচ্ছে, কোরআন শরীফ জ্বালায় ফেলাচ্ছে, বুতখানা, মূর্তি পূজার ঘরে বসবাসের চেয়ে সবচেয়ে বড় গুনাহ হচ্ছে আল্লাহর বান্দার দিলে কি দেওয়া? কষ্ট দেওয়া, আঘাত দেওয়া।